বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই পাজল সমাধান করার জন্য একটি মাত্র রুল, সেটি হচ্ছে বসকে খুশি করো, পাজল সমাধান করো। স্লোগান কি? বস খুশি, পাজল সমাধান। আমাদের এখানে বস আছে কয়জন? যারা বক্তব্য দিচ্ছে তারা হচ্ছে আমার বস। চাকরি বাঁচাইতে গেলে অফিসের প্রত্যেকটি বসকে খুশি করাতেই হবে। আপনার সিনিয়র যে থাকবে তাকে অবশ্যই আপনার সম্মান করতে হবে। তাই যে টিচার হোক, আপনি যে কর্মক্ষেত্রে থাকেন না কেন, আপনার সিনিয়র যে থাকবে তাকে সবসময় সম্মান করবেন, তাকে মেনে চলবেন। আপনার কর্মক্ষেত্রে একেবারে শান্তিপূর্ণভাবে আপনি কাজ করতে পারবেন। ক্লিয়ার? মোটিভেশন দিচ্ছি না, জাস্ট থিঙ্ক, চিন্তা আসছে তাই বলে দিয়েছি। কেউ মানলে মানেন, না মানলে না মানেন, কারণ বাঙালিদের ফ্রিতে উপদেশ দিলে কেউ নেয় না, আর কমেন্টে এসে আজে বাজে মন্তব্য করে। তো যাই হোক, পাজল সমাধান করতে আসি। তাহলে আমার বস কয়জন? 1 নম্বর বস, 2 নম্বর বস, 3 নম্বর বস, 4 নম্বর বস, এই যে আমার 5 নম্বর বস। এটা কিন্তু 4 ঘরের পাজল, কোড কিন্তু 4টা। 4 কোডের পাজল দেখে অনেকেই ঘাবড়াবেন না, ব্যাপারটা ইজি। বসকে খুশি করুন, পাজল সমাধান করুন। স্লোগান কি? বস খুশি, পাজল সমাধান। প্রথম কাজ কি বলছিলাম, আমরা দেখব কোনো বস একটাও সঠিক নয় বলছে কিনা। 4 নাম্বার বস বলেছে কোনো অঙ্কই সঠিক নয়, তাহলে কাটেন। 6 কেটে দিলাম, 6 সঠিক নয়। 5 কেটে দিলাম, তাহলে কোথায় কোথায় 5 আছে আমরা কেটে দিব, সমস্ত 5গুলো আমরা কেটে দিব, সমস্ত 5গুলো খুঁজি 5 কেটে দিলাম। আবার বলেছে 0 কাটো, 0 কাটো, যেখানে যেখানে 0 আছে কাটো। আবার বলেছে 7 কাটো, সাংঘাতিক বস, 4টারে বাদ দিয়ে দিল। তাহলে দেখেন 4 নাম্বার বস খুশি হয়ে গেল, তাই না? 4 নাম্বার বস বলছিল একটাও নিবা না, আমি একটাও নিয়ে নিই। 4 নাম্বার বস খুশি। এবার দেখবো 1 নাম্বার বস কি বলেছে, একটি অঙ্ক সঠিক এবং ভুল জায়গায়, কিন্তু ভুল জায়গায় মানে 2কে যদি আমি নেই তাহলে 2 2 নাম্বার ঘরে বসতে পারবে না, তার মানে 2-এর জন্য এই ঘরটা ব্লক, এই ঘরে আর 2 বসাইতে পারবেন না। এখন কোনো বস যদি বলে 2 এই 2 নাম্বার ঘরে বসবে, তাহলে 2কে আমি বাদ দিয়ে দিব। কারণ কি, 2কে যদি 2 নাম্বার ঘরে বসাই 1 নাম্বার বস অখুশি হবে। আবার যে বস বলেছে 2 2 নাম্বার ঘরে বসবে, সেই বসের কথা শুনলে 1 নাম্বার বস অখুশি, এবং বলেছেও 3 নাম্বার বস। 3 নাম্বার বস কি বলেছে দেখেন তো, 3 নাম্বার বস বলেছে 2কে যদি নাও তাহলে একটি অঙ্ক সঠিক এবং সঠিক জায়গায়, 2কে যদি নাও তাহলে 2 2 নাম্বার ঘরেই বসাতে হবে। এই 2 নিয়ে 2 বছরের মধ্যে গ্যাঞ্জাম, এই জন্য 2কে আমি বাদ দিয়ে দিব। দিলাম 2কে বাদ, তাহলে আমার 2 ক্রস অল কাইন্ডস অফ 2 are closed. ইংরেজি বলেছি, ভুল হয়েছে কিনা জানি না, ভুল হলে ক্ষমা করে দিয়েন, কারণ আমি ইংরেজিতে খুবই দুর্বল। কেন দুর্বল তা একদিন একটা ভিডিওতে জানিয়ে দিব। ধন্যবাদ। ওকে, 2 বাদ হয়ে গেল। এখন একটু খেয়াল করেন তো 5 নাম্বার বস কি বলেছে। 5 নাম্বার বস বলেছে দুটি অঙ্ক সঠিক। তা 5 নাম্বার বসের কাছে আছে আর কয়জন? দুইজন। তাহলে এই দুইটাকেই আমাকে নিতে হবে, আর উপায় নেই, তা না হলে 5 নাম্বার বস অখুশি হবে। তাহলে এই 8 দিলাম সবুজ, 4 দিলাম সবুজ, তাহলে যেখানে যেখানে 8 আছে সেখানে সেখানে সবুজ, কারণ কি 8কে আমাকে নিতেই হবে। 8 আর 4 সবুজ করে দিলাম। এবার দেখেন তো কোনো বসের কাছে একজন আছে কিনা। 3 নাম্বার বসের কাছে একজন আছে, কত? 1। একজন আছে 1। 3 নাম্বার বস কি বলেছে, একটি অঙ্ক সঠিক এবং সঠিক জায়গায়। তাহলে 1কে নিতেই হবে, কারণ 3টা অলরেডি বাদ দিয়ে দিয়েছেন। এখন যদি 1কে না নেন তাহলে 3 নম্বর বাস অখুশি, আপনার চাকরি নাই। 1 নাম্বারকে নিয়ে নিলাম, 1কে নিয়ে নিলাম। তো 1কে যদি আমি নেই তাহলে 1 কোথায় বসবে দেখেন তো, বলেই দিছে লাস্টের ঘরে, সঠিক জায়গায়, মানে এই ঘরে। তার মানে কি 1 বসবে আমার এই ঘরে, ফিক্সড, 1 ফিক্সড হয়ে গেল। এখানে আর কাউকে আমি বসাইতে পারবো না, অন্য কাউকে বসাইলেই আমার 3 নম্বর বাস অখুশি হবে। এবার আমরা যে 8কে নিয়েছিলাম, মনে আছে 8কে নিয়েছিলাম, তাহলে 9কে আমার আর থাকবে দেখেন তো, কারণ তাহলে 8কে আমি নিয়েছি, 2কে বাদ দিয়েছি, 5কে বাদ দিয়েছি, এখন 8কে আমি নিয়েছি, তাহলে 9কে আমি আর নিতে পারবো না। এই জন্য যেখানে যেখানে 9 আছে সেখানে সেখানে আমি 9 কেটে দিলাম। ক্লিয়ার? এবার দেখেন আপনার পাজল কিন্তু সমাধান হয়ে গেছে। জাস্ট এবার একটু জাস্ট বসদেরকে খুশি করানোর জন্য কার কোন জায়গায় সেটা আমরা দেখব। তাহলে প্রথমে আসি 1-এর তো বসানো হয়ে গেল, এবার আসি 8-এর জন্য কোন জায়গা থাকলো। 3ও কিন্তু আমি নিয়ে নিলাম, কারণ কি তাহলে 2 নম্বর বসকে খুশি করাতে গেলে 1 তো নিছি আর 3 নিলাম, তাহলে 3 নম্বর বস খুশি হয়ে গেল। এখনো হয় নাই, জায়গায় বসাতে হবে তারপর খুশি হবে। আচ্ছা এবার দেখি তাহলে 8-এর ক্ষেত্রে দেখি, 8 যেহেতু দুইবার আছে আমরা 8কে কোথায় বসানো যায় একটু দেখি। দেখেন 8 বলেছে কি, 1 নম্বর বস বলেছে 8 ভুল জায়গায়, মানে 8 এই 3 নম্বর ঘরে বসবে না, তার মানে 8 হচ্ছে 3 নম্বর ঘরের জন্য ক্রস, 8 3 নম্বর ঘরে বসবে না, ঠিক আছে। আবার এই 5 নম্বর বস বলেছে 8কে যদি তুমি নাও কিন্তু ভুল জায়গায়, অর্থাৎ 8 1 নম্বর ঘরে বসবে না, অর্থাৎ 8-এর জন্য 1 নম্বর ঘরও ক্রস, 8-এর জন্য কি 1 নম্বর ঘরও ক্রস। তাহলে 8-এর জন্য ফাঁকা থাকলে কোন ঘরে, 1 না লাস্টের ঘরে তো আমি 1 বসিয়েছি, ও ঘরে আর হাত দেওয়াই যাবে না। আর এই যে 5 নম্বর বাস বলেছে 1 8 1 নম্বর ঘরে বসবে না, আর 1 নম্বর বাস বলেছে 8 3 নম্বর ঘরে বসবে না। তাহলে 8-এর জন্য ফাঁকা থাকছে কোনটা, 8-এর জন্য ফাঁকা থাকছে হচ্ছে 2 নম্বর ঘর, এই জন্য এই ঘরে আমি 8 বসিয়ে দিলাম। তাহলে বাকি 8গুলো সব আমি উঠিয়ে দিলাম, কারণ কি এগুলো আর এখানে বসবে না। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমি দেখব যে 3 আর থাকে হচ্ছে 4। তাহলে একটু ভালো করে দেখেন, 3-এর ক্ষেত্রে আসে 2 নাম্বার বস বলেছে 2টা নিতে হবে, তাহলে 1 আর 3কে আমি নিয়ে এসেছি, তাহলে 3 কোথায় বসবে? 3 কি এই 3 নাম্বার ঘরে বসতে পারবে? 3-এর জন্য এই ঘর ক্রস, মানে 3-এর জন্য এই ঘর বসতে পারবে না, 3 এই ঘরে বসতে পারবে না। তাহলে 8 তো 2 নম্বরে বসে গেছে, আর 1 তো লাস্টের দিকেই বসেই গেছে। তাহলে 3-এর জন্য ঘর পেলাম কোনটা? 3-এর জন্য ঘর পেলাম প্রথম ঘরে আমি 3 বসিয়ে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে বাকি আছে কত? একটি ঘর, 3 নাম্বার ঘর। 3 নাম্বার ঘরে কাকে বসাবো? 4কে বসাবো, কারণ কি 5 নাম্বার বসকে খুশি করাইতে হলে আমাদের 4 ছাড়ার উপায় নেই, এই জন্য 4 আমরা বসাবো 3 নাম্বার ঘরে। 5 নাম্বার বস আরও বলেছে 4-এর ঘর লাস্টে হবে না, বাকি যেখানে খুশি বসানো যায়, তো আমরা 4 নাম্বার ঘরে বসাইলাম। এখন আমরা আসি আমাদের বসগুলো আসলেই খুশি হইল কিনা সেটা আমরা দেখব। তো আসো প্রথমে আমি 1 নম্বর বসের কাছে যাই, বলছে একটি অঙ্ক সঠিক ভুল জায়গায়, অর্থাৎ 1 নম্বর বস বলেছে একটি নাও এবং সে যেটা নেবা সেটা 3 নম্বর ঘরে বসতে পারবে না, এই ঘরে বসতে পারবে না, বাকি যেখানে ইচ্ছা বসাইতে পারে। তো আমি 2 নম্বর ঘরে বসিয়েছি, তাহলে 1 নম্বর বস খুশি হয়ে গেল। 2 নম্বর বস কি বলেছে? 1 আর 3 দুটো নিতে হবে, আমি দুটো নিলাম, কত কত নিলাম? 1 নিলাম আর 3 নিলাম। আরও বলে দিছে 1 মাঝখানের ঘরে বসতে পারবে না, আমরা 1 লাস্টের ঘরে বসিয়েছি, মাঝখানের ঘরে বসাই নেই, ঠিক আছে। 3 নম্বর ঘরে বসতে পারবে না, আমরা 3কে প্রথম ঘরে বসিয়েছি, তাহলে 2 নম্বর বস আমাদের খুশি হয়ে গেল, গুড। এবার 3 নম্বর বস, 3 নম্বর বস বলেছে কি একটি নিতে হবে, নিলাম আমরা 1কে, এবং সে যে জায়গায় বসে আছে সেই জায়গায় বসবে। দেখেন 1কে আমরা লাস্টের ঘরে বসিয়েছি, 1 লাস্টের ঘরে রয়েছে, অর্থাৎ 3 নম্বর বস খুশি হয়ে গেল। 4 নম্বর বস খুশি হয়েছে, কি বলছে যে 5 6 0 7, এই চারটার একটাও নেওয়া যাবে না, আমরা এক চারটার একটাও নেই নেই। দেখেন এখানে 6 নেই, 5 নেই, 0 নেই, 7 নেই। এবার আসি 5 নম্বর বস। 5 নম্বর বস কি বলেছে, 2টা নিতে হবে, আমরা নিলাম কত 8 আর 4কে নিলাম, এবং এও বলে দিছে 8 প্রথম ঘরে বসবে না, আমরা 8কে প্রথম ঘরে বসাইনি। 4 লাস্টের ঘরে বসবে না, আমরা 4কে লাস্টের ঘরে বসাইনি। তাহলে সবগুলো বস আমাদের খুশি হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে পাজল সমাধানের নিয়ম কি হলো, বসকে খুশি করেন, পাজল সমাধান করেন। এরকম যদি আরও কোনো পাজল আপনাদের কাছে থেকে থাকে কমেন্ট সেকশনে ছবি পাঠাবেন, আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন, পাজল সমাধান করবেন, নিজের বুদ্ধি বাড়ান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।